আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্নভাবে পরোটার রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করব দুধ চিনি দিয়ে ভীষণ মজার একটি পরোটা। আর এই পরোটাটা খেতে অন্য যে কোনো পরোটা থেকে অনেক বেশি টেস্টি হয় আর সারাদিন পর্যন্ত থাকে অনেক বেশি সফট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে চিনি, লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে। এরপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে। এখন হাত দিয়ে একটু ভালো করে এই তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটাকে তৈরি করে নিচ্ছি। আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে এই ডোটা অনেক বেশি সফট হয়ে আসবে। প্রায় দশ মিনিট পর এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। কিছুটা পরিমাণে লেচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে রুটিটাকে তৈরি করে নিতে হবে। এইবার এই রুটিটা বেলা হয়ে গেলে উপরে আমি এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি একটু রুটির চারপাশে তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। এরপর এই রুটিটাকে আমি ভাঁজ করে নিব। প্রথমে দুই পাশ থেকে ভাঁজটা দিয়ে দিচ্ছি। এরপর অন্য দুই পাশ থেকে এনে মুখটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়া হয়ে গেলে এরপর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে আমি আবারও রুটিটাকে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা পরোটা তৈরি হয়ে গেছে। এই রুটিটাকে অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ভারী রাখবো না। নর্মালি আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করি এটাও ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। এরপর এই পরোটাগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এই প্যানটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এরপর আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড একটা পাশ ভেজে নেওয়ার পর এখন আমি পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি। এরপর এই পাশটাকেও আমি হালকাভাবে সেঁকে নিচ্ছি। দুই পাশ হালকাভাবে সেঁকে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা দেওয়ার পর এই পরোটাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দুই পাশ থেকে উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে করে আজকে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি।
একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে এই পরোটাগুলো কিন্তু সারাদিন পর্যন্ত অনেক বেশি সফট থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।